মাথার চুলকে সিল্কি সফট সুন্দর রাখতে আমাদের কন্ডিশনার ইউজ করতে হয়, তো সেই কন্ডিশনার যদি বাড়িতেই বানিয়ে ফেলা যায় তাহলে কেমন হয়? আজকে বন্ধুরা আমি বাড়িতেই একটা হেয়ার কন্ডিশনার বানিয়ে দেখাবো, তার সাথে একটা শ্যাম্পুও বানিয়ে দেখাবো, যেটা চুলকে সিল্কি সফট সুন্দর তো করবেই, তার সাথে সাথে চুল ওঠা বন্ধ করবে, চুলকে গোড়া থেকে কালো করবে, খুশকি দূর করবে। বুঝতেই পারছেন বন্ধুরা, আমরা কন্ডিশনার কিন্তু সচরাচর স্ক্যাল্পে লাগাই না। স্ক্যাল্পে লাগালে আমাদের বাজারজাত যেগুলো, সেগুলো আমাদের লেন্থ থেকে, চুলের লেন্থ থেকেই লাগাতে হয়, স্ক্যাল্পে লাগানো ভালো না। কিন্তু আমি আজকে যেটা বানিয়ে দেখাবো সেটা পুরো স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত লাগাবেন। তবে হ্যাঁ, এটা একটু কন্ডিশনার শ্যাম্পু করার পরে লাগাতে হয়, এটা শ্যাম্পু করার আগে লাগাতে হবে। এটা এত ভালো যেটা চুলের একবার ইউজ করলেই আপনারা বুঝতে পারবেন এটা আপনাদের চুলের জন্য কতটা উপকারী। তো সবার প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে রাইস ওয়াটার। রাইস ওয়াটার দুভাবে হয়। ভাত যখন হয়ে যায়, ফ্যান বা ভাতের মাড়, সেটাকে আমরা ফেলে দিই। এই ভাতের মাড় বা ফ্যান হচ্ছে রাইস ওয়াটার। আর একটা হয় চাল, আমরা ভাত তৈরি আগে চালকে যে ভিজিয়ে রাখি না, একবার বা দুবার ধুয়ে তারপরে যে চালটা ভিজিয়ে রাখি, যে চাল ধোয়া জল ভিজিয়ে রাখার পরে যে জলটা, সেটাও কিন্তু রাইস ওয়াটার। এটা আমাদের চুলের জন্য যেমন ভালো, স্কিনের জন্য ভীষণ ভালো। আমরা যদি প্রতিনিয়ত বা প্রতিদিন যদি এই রাইস ওয়াটারকে আমাদের দৈনন্দিন জীবনের মধ্যে রাখি, অর্থাৎ স্কিন কেয়ার বা হেয়ার কেয়ারে, তাহলে কিছুদিনের মধ্যেই আমরা কিন্তু স্কিনের বা হেয়ারের অনেক পরিবর্তন দেখতে পাবো। তো আমাদের এর জন্য আলাদা করে ভাত তৈরি করতে হবে না, ভাত তো প্রত্যেকের বাড়িতেই হয়। ভাত হয়ে যাওয়ার সময় যে ভাতের মাড় বা ফ্যান আমি কিছুটা কাটিয়ে নিচ্ছি, কারণ আজকে আমি রাইস ওয়াটার দিয়ে বানিয়ে দেখাবো একটা হেয়ার কন্ডিশনার, যেটা আমাদের চুলকে খুব সুন্দর রাখবে। আর এর সাথে নেব ফ্রেশ কারি পাতা। কারি পাতা নিয়ে বলার কিছু নেই, কারি পাতা এমন একটা উপাদান, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, আর যেটা আমাদের চুল পড়া বন্ধ করে, চুলকে গোড়া থেকে কালো করে, চুলকে মসৃণ করতে সাহায্য করে এই কারি পাতা। তো আমি এখানে ফ্রেশ কারি পাতা নিচ্ছি, আপনাদের কাছে যদি ফ্রেশ না থাকে তাহলে আপনারা গুঁড়ো ইউজ করতে পারেন। আর কারি পাতা যদি প্রতিদিন সকালবেলা খালি পেটে এক মুঠো করে এই ফ্রেশ কারি পাতা খাওয়া যায় না, তাহলে বন্ধুরা চুল ওঠার সমস্যা থেকেও আপনারা মুক্তি পাবেন কিছু দিনের মধ্যে। বাড়িতে যদি কারি পাতার গাছ না থাকে, লাগানো থাকে, তাহলে আমি সবার আগে বলবো আপনারা বাজার থেকে বা নার্সারি থেকে গিয়ে একটা কারি পাতার গাছ কিনে আনবেন। সেই গাছটাকে প্রতিদিন যত্ন করবেন, আর একটা দুটো করে যে ডাল থাকে না, সেই ডালগুলো প্রতিদিন ভেঙে সকালবেলা করে খাবেন, কিছুদিনের মধ্যে চুল ওঠার সমস্যা থেকে মুক্তি পাবেন। তো এক মুঠো কারি পাতা আমি ওই গরম ভাতের মাড়ের মধ্যে দিয়ে দিলাম। এবার দেখুন এখানে নিচ্ছি শুকনো জবা ফুল। আমার কাছে এখানে ফ্রেশ জবা ফুল নেই, আপনাদের কাছে যদি ফ্রেশ জবা ফুল থাকে আপনারা ফ্রেশ জবা ফুল দিয়েই করবেন, সেটা আরও ভালো কার্যকর হবে। তো শুকনো জবা ফুল এখানে এক মুঠোর মতো দিয়ে দিচ্ছি। যদি জবা ফুল না থাকে এখানে জবা ফুলের গুঁড়ো ইউজ করতে পারে, সেখানেও খুব ভালো কাজ দেবে। জবা ফুলের মধ্যেও কিন্তু আমাদের চুলকে কালো করার প্রচুর উপাদান থাকে।
যা আমাদের চুলকে গোড়া থেকে কালো করে সিল্কি সফট করে। তাহলে বুঝতেই পারছেন যা যা দিচ্ছি সেগুলো চুলের কোনো ক্ষতি করবে না, বরং চুলের অনেক উপকার করবে। তো এই গরম অবস্থাতেই দিতে হবে, তাহলে কিন্তু উপকারটা ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন খুবই গরম, আমি চামচের সাহায্যে যতটা পারি ড্রিপ করে নিচ্ছি। আর এখন আমি এটাকে কিচ্ছু করতে পারবো না, এটাকে আমি ডুবিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পরে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। আর তার আগে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে কী হবে, গরমটা বেশ অনেকক্ষণ থাকবে এবং এর মধ্যে যা যা মিশিয়েছি সেগুলো পুরো এই রাইস ওয়াটারের মধ্যে চলে আসবে। এবার দেখুন আধ ঘন্টা হয়ে গেছে, জলটাও অনেকটা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু জলের কালারটা একটু পরিবর্তন হয়েছে, হালকা পিঙ্কিশ কালার হয়েছে। যদি এটা আপনি ফ্রেশ জবা ফুল দিতেন, পুরো আপনাদের এই জলের কালারটা পুরো একদম কালার চেঞ্জ হয়ে যেত, সেটা আপনারা দেখতেই পারতেন। তো আমি এই সমস্ত উপাদানকে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এইবার দেখতেই পাচ্ছেন এই যে জলটা তৈরি হলো, এটা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। এটা আপনারা এরকম অবস্থায় তো মাখতে পারবেন না, এটাকে আপনাদেরকে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পরে যে জলটা পাবেন সেটাই হয়ে যাবে খুব ভালো হেয়ার কন্ডিশনার। এবার এরকম একটা জিনিস যেটা হাতের কাছে আপনারা বানিয়ে ফেলতে পারবেন, চুলের কোনো ক্ষতি না করে, চুলের ক্ষতি তো হবেই না, বরং চুলের অনেক উপকার হবে। কারণ এটার মধ্যে যা যা ইউজ করেছি সেটা আমাদের চুলকে সুন্দর করতে সাহায্য করবে, কালো করতে সাহায্য করবে, চুলকে সিল্কি সফট রাখতে সাহায্য করবে। একবার ইউজেই বুঝতে পারবেন যে আপনাদের চুলের কতটা পরিবর্তন হয়েছে। দেখুন আমি খানিকটা কাটিয়ে নিচ্ছি, আপনাদেরকে শ্যাম্পু বানিয়ে দেখাবো। আর হেয়ার কন্ডিশন নিয়ে একটু বলার আছে, এটা আপনারা ছেঁকে কোনো কন্টেনারে রেখে দেবেন, এক সপ্তাহের জন্য তো আপনারা ইউজ করতে পারেন। তবে হ্যাঁ, ফ্রিজে রাখবেন, ফ্রিজে না রাখলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। আর যদি টাটকা টাটকা করেই মাখতে পারেন তাহলে তো বলার অবকাশই রাখে না, সেটা সব থেকে ভালো। তো এবার আমি আপনাদেরকে শ্যাম্পু বানিয়ে দেখাবো। তার আগে বলি কন্ডিশনারটা কীভাবে মাখবেন। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে শ্যাম্পু করার আগে 1 ঘন্টা আগে ভালো করে সারা মাথায়, স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত সারা মাথায় লাগিয়ে নেবেন এবং 1 ঘন্টা থাকবেন। তারপরে এই যে শ্যাম্পুটা বানাচ্ছি এই শ্যাম্পুটা দিয়েই শ্যাম্পু করবেন, তাহলে দেখবেন চুলের অনেক পরিবর্তন হয়েছে। এবার শ্যাম্পুটা কীভাবে বানাবেন, এই জল খানিকটা কাটিয়ে নিয়েছি। আর যে কোনো শ্যাম্পু আপনাদের হাতের কাছে যে শ্যাম্পু আছে সেই শ্যাম্পু ইউজ করবেন। এর জন্য কোনো আমি বলবো না আপনাদেরকে এই শ্যাম্পুই মাখতে হবে ওই শ্যাম্পুই মাখতে হবে। আমি এখানে দেখানোর সুবিধার্থে একটা ক্লিনিক প্লাসের পাউচ পাতা ইউজ করছি, খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। হয়ে গেল আমাদের খুব ভালো শ্যাম্পু। প্রথমে কন্ডিশনারটা লাগিয়ে নিয়েছেন, মাথায় 1 ঘন্টা থাকছেন, তারপরে এই শ্যাম্পুটা দিয়ে শ্যাম্পু করছেন। এবার বলি কারা মাখতে পারবেন। ছোট বড় ছেলে মেয়ে সবাই মাখতে পারে, কারণ এটার মধ্যে এমন কোনো উপাদান নেই যেটা আমাদের চুলকে কোনো ক্ষতি করবে বা চুলের কোনো অসুবিধা হবে। একবার ইউজেই আপনারা দেখতে পাবেন চুলের কতটা পরিবর্তন হয়েছে। যদি কম মনে হয় একটু জলটা একটু বাড়িয়ে নেবেন। এবার যেহেতু এটা ওয়াটার বেস, আপনাদের মাথাকে আগে থেকে ভেজাতে হবে না, এইটা দিয়েই আপনারা শ্যাম্পুটা করবেন। মাথায় যথেষ্ট ফেনা হবে, কারণ অলরেডি এর মধ্যে শ্যাম্পু মেশানো আছে। আপনাদের এরপরে ধোয়ার পরে এক্সট্রা করে আর শ্যাম্পু লাগাতে হবে না। এই রকমভাবে যদি শ্যাম্পু করেন আর কন্ডিশনারটাও লাগান, তাহলে কিছু দিনের মধ্যেই প্রথমবার ইউজেই দেখতে পাবেন চুল কত সিল্কি সব সুন্দর হয়েছে। আর যদি কন্টিনিউ এরকম করেন তাহলে কিন্তু চুলের অনেক পরিবর্তন হবে। খুব ভালো রেজাল্ট পেতে আপনারা সপ্তাহে একবার বা দুবার ইউজ করুন। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।